আজকে আমরা জানব feelnor mr 35 mg tablet সম্পর্কে, যেটির মূল উপাদান হল ট্রিমেটাজিডিন ডাইহাইড্রোক্লোরাইড। চলুন জেনে নিই ওষুধটির কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে। ওষুধটির উপকারিতা, এটি মূলত অ্যানজাইনা পেক্টোরিস রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়, যেখানে বুকে ব্যথা হয় রক্ত সঞ্চালন কমে যাওয়ার কারণে। হৃদযন্ত্রের কোষের অক্সিজেনের ব্যবহারকে আরও কার্যকর করে। রোগীর বুকের ব্যথার মাত্রা ও ঘনত্ব কমাতে ওষুধটি সাহায্য করে। দীর্ঘমেয়াদে হার্টের কাজকে স্বাভাবিক রাখতেও ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ওষুধটি খাওয়ার নিয়ম, সাধারণত দিনে দুইবার সকালে ও রাতে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে, নিজে থেকে মাত্রার পরিবর্তন বা বন্ধ করা যাবে না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা ভাব হতে পারে, বমি বমি ভাব বা পেটের অস্বস্তি হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, ক্লান্তি হতে পারে, খুব বিরল ক্ষেত্রে হাত পা কাঁপা ও মুভমেন্ট সমস্যা হতে পারে। সতর্কতা, এটি হার্ট অ্যাটাক বা আকস্মিক বুকের ব্যথাই জরুরি চিকিৎসার জন্য নয়। কিডনির সমস্যা থাকলে বা যাদের বয়স 65 বছরের বেশি সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা দরকার আছে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটিকে খাওয়া যাবে না। গাড়ি চালানোর আগে সাবধান হতে হবে, কারণ এই ওষুধটি খেয়ে গাড়ি চালালে মাথা ঘোরা ভাব হতে পারে। তো বন্ধুরা, এভাবেই feelnor mr 35 mg tablet হার্টের রোগীদের জন্য কাজ করে। তবে মনে রাখবেন, এটি কখনোই নিজে থেকে শুরু করবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধটি সেবন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।